জরুরী কাজ বা বিনোদনের জন্য আমাদের সবাইকেই অনেকটা সময় কাটাতে হয় কোনো না কোনো স্ক্রিন বা মনিটরের সামনে। কম্পিউটার মনিটর বা স্মার্ট ডিভাইসের স্ক্রিনের সামনে নিয়মিত ও অনেকক্ষণ ধরে কাজ করলে আমাদের চোখে বিভিন্ন সমস্যা ও নানা ধরনের উপসর্গ দেখা যায়, যাদেরকে আমরা কম্পিউটার ভিশন সিন্ড্রোম বলে থাকি। সম্প্রতি একটি জরিপে দেখা গিয়েছে, যারা নিয়মিত অনেকক্ষণ ধরে কম্পিউটারের সামনে বসে কাজ করেন তাদের 88%-এরই কম্পিউটার ভিশন সিন্ড্রোম হতে পারে। চোখে ব্যথা, চোখে জ্বালাপোড়া করা, চোখে ক্লান্তি বোধ হওয়া, চোখে ঝাপসা দেখা অথবা মাঝে মাঝে ডাবল দেখা, ড্রাই আই, এমনকি ঘাড় ব্যথা ও মাথা ব্যথাও হতে পারে কম্পিউটার ভিশন সিন্ড্রোমের জন্য। ড্রাই আই হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে আমরা যখন অনেকক্ষণ ধরে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমাদের ব্লিঙ্কিং রেট অনেক কমে যায়, তাতে আমাদের কর্নিয়া প্রপার নিউট্রিশন পায় না। এছাড়াও খুব কাছ থেকে কম্পিউটার স্ক্রিনের সামনে বসে কাজ করলে কিংবা যদি স্ক্রিনের লেভেল চোখ লেভেল থেকে অনেক বেশি উপরে থাকে, যেমন আমরা শুয়ে যখন আমাদের স্মার্টফোন বা ট্যাব ইউজ করে থাকি, সে সকল ক্ষেত্রে আমাদের চোখের লাইট এক্সপোজার স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়, যে সকল কারণে চোখে ড্রাইনেস ও I straining হতে পারে। স্মার্ট ডিভাইস বা কম্পিউটার মনিটর সাধারণত তিনটি রঙের আলোর সমন্বয়ে কাজ করে থাকে, লাল, সবুজ ও নীল। রাতের বেলায় যখন আমরা এসব স্মার্ট ডিভাইস ব্যবহার করি, তাদের ডিসপ্লের ব্লু লাইট আমাদের ঘুমের সমস্যা তৈরি করে। তাই আমরা পেশেন্টদেরকে সাধারণত রাতে স্মার্ট ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে Blue Light Filter অ্যাপস ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি। কম্পিউটার স্ক্রিন ব্যবহারের জন্য ডক্টররা সাধারণত পেশেন্টদেরকে অ্যান্টি রিফ্লেকটিভ গ্লাস অথবা কম্পিউটার গ্লাস ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এদের কাজ হচ্ছে ব্লু লাইট ফিল্টার করা এবং গ্লেয়ার ব্লক করা। এছাড়াও আমরা কম্পিউটারে অ্যান্টি গ্লেয়ার স্ক্রিন ব্যবহার করতে পারি। মনে রাখতে হবে, চোখ থেকে কম্পিউটার ডিভাইসের দূরত্ব সাধারণত 2 ফিট হওয়া উচিত এবং স্মার্টফোনের দূরত্ব 1 থেকে 1.5 ফিট হওয়া উচিত। মনিটর বা স্ক্রিন ব্যবহারের ক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে, স্ক্রিনের ব্রাইটনেস ও রুম লাইটের মধ্যে ব্যালেন্স থাকা খুব জরুরি। স্বল্প আলোর রুমে কখনোই কম্পিউটার ব্যবহার করা উচিত নয়। ড্রাইনেস প্রিভেনশনের জন্য ঘন ঘন পলক ফেলুন এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে চোখের উচ্চতা কম্পিউটার স্ক্রিন থেকে কিছুটা উপরে রাখুন। এছাড়াও বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল টিয়ার I ড্রপসও ব্যবহার করা যেতে পারে। I straining এর ক্ষেত্রে একটি প্রচলিত রেমেডি হচ্ছে 20-20-20 রুলস ফলো করা। এক্ষেত্রে আমরা 20 মিনিটস পর পর 20 সেকেন্ডের জন্য 20 ফিট দূরত্বে অন্য কিছুতে তাকাবো, তাতে আমাদের চোখের মাসেলগুলো কিছুটা রেস্ট পাবে এবং I straining কম হবে। এছাড়া একটানা কাজের ফাঁকে একটু চোখের ব্যায়াম ও চোখে পরিষ্কার পানি দেওয়ার অভ্যাস করতে হবে। তাই নিয়মিত কম্পিউটার ব্যবহারকারী ও 40 ঊর্ধ্ব বয়সীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চশমা ব্যবহার করার প্রয়োজনীয়তা থাকলে তা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি বৃষ্টি খন্দকার আজকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে এখানেই Cha biskut টিভিতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করুন এবং এক্ষুনি সাবস্ক্রাইব করুন।